তো আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে যদি এখানে বলা হয় যে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যার সমষ্টি কত, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যার সমষ্টি যে কেউ বলে দিতে পারবে যে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, অর্থাৎ পাঁচটা সংখ্যার সমষ্টি যদি বলে তাহলে এক যোগ দুই করলে তিন হয়, তিন আর তিন যোগ করলে ছয়, আর চারে দশ আর পাঁচে পনেরো। দেখো কত সহজে আমরা বলে দিতে পারলাম। কিন্তু যদি বন্ধুরা এখানে তোমাদেরকে বলে যে এক থেকে সত্তর পর্যন্ত সংখ্যার সমষ্টি কত হবে, তাহলে এখানে আমাদের এইভাবে যদি করতে যাই আমাদের অনেকটা সময় লাগবে এবং অনেকটা আমাদের সময় ব্যয় হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের একটা ট্রিক্স এর মাধ্যমে এই অঙ্কগুলো আমরা করতে পারি। সেই ট্রিক্সটা কি, আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এই যে সংখ্যার যে আমাদের সমষ্টি বের করতে বলেছে এর শুরু এবং এর শেষ কোথায় সেটা আগে দেখতে হবে। তাহলে এখানে আমাদেরকে যেহেতু বলেছে এক থেকে সত্তর পর্যন্ত, তাহলে এখানে আমরা কি করবো, এখানে যে প্রথম সংখ্যাটা থাকবে সেটাকে আগে লিখতে হবে, এরপরে যে শেষ পর্যন্ত যে সংখ্যাটা বলেছে সেই সংখ্যাটাকে লিখতে হবে এবং বাই টু করতে হবে, ঠিক আছে। এরপরে ইন্টু আমাদের যে মোট সংখ্যা যতগুলো সংখ্যা সমষ্টি বের করতে বলেছে সেই সংখ্যাটা লিখতে হবে। তাহলে এখানে মোট কতগুলো সংখ্যা, এক থেকে সত্তর পর্যন্ত, মানে টোটাল সত্তরটা সংখ্যা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা যদি সত্তর লিখে দিই এবং দুই দিয়ে এখানে দেখো সত্তরকে কেটে যাবে, কত হবে, পঁয়ত্রিশ হবে। ব্যাস, এরপরে কত হচ্ছে দেখে একাত্তর হচ্ছে। এবার একাত্তরকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, সরি পঁয়ত্রিশ দিয়ে গুণ করে দিই, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে একাত্তরকে পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা গুণ করি কত হবে বলো, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন একে তিন, তিন সাতে একুশ, অর্থাৎ এখানে আমাদের কত হয়ে গেল না চব্বিশশো পঁচাশি। তো এই ছিল বন্ধুরা অ্যান্সার। এরপরে দেখো আর দু একটি উদাহরণের সাহায্যে আমরা একটু অঙ্কগুলো দেখার চেষ্টা করবো। তো বন্ধুরা দেখো এখানে কি বলা হয়েছে যে প্রথম ষাটটি সংখ্যার সমষ্টি কত হবে। ঠিক আগের মতো আমরা নিয়মে করতে পারি কি না, প্রথম সংখ্যাটা কত হবে এক এবং শেষ সংখ্যাটা কত ষাট বাই কত হবে টু এবং মোট সংখ্যা কত, প্রথম ষাটটি মানে টোটাল ষাটটি সংখ্যা হচ্ছে। ব্যাস এখানে আমরা দুই দিয়ে যদি কেটে দিই কত হবে বলো না তিরিশ হবে। ব্যাস এখানে কত হচ্ছে একষট্টি ইন্টু ত্রিশ, তাহলে কত হচ্ছে বলো তিন একে তিন আর এদিকে তিন ছয় আঠেরো, অর্থাৎ আঠেরোশো তিরিশ হয়ে গেল টোটাল প্রথম ষাটটি সংখ্যার সমষ্টি। এরপরে বন্ধুরা যদি ব্যাপারটা এরকমটা বলে যে এক থেকে তিরিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলির সমষ্টি কত, তো এখানে দেখো বন্ধুরা সেম একই যে এক থেকে তিরিশ পর্যন্ত যে সংখ্যাগুলো বলেছে এখানে তো টোটাল আমাদের তিরিশটা সংখ্যায় জোড় হবে না, কারণ আমরা জানি যে সিরিয়াল কি হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে যদি চলতে থাকে তিরিশ পর্যন্ত, তাহলে দেখো একটা সংখ্যা বিজোড়, তারপরে জোড়, তারপরে বিজোড়, তারপরে আবার জোড়, অর্থাৎ আমাদের একটা বিজোড় পড়ছে মিডিলে এবং তারপরে সংখ্যাটা কি আসছে, জোড় আসছে। অর্থাৎ দুটো সংখ্যার মধ্যে একটা জোড় হবে একটা বিজোড় হবে। তাহলে টোটাল আমাদের যেহেতু তিরিশ খানা সংখ্যা এখানে আছে, তাহলে এখানে পনেরোটা হবে কি বিজোড় হবে এবং পনেরোটা হবে কি জোড়। তাহলে এখানে এই যে এক থেকে তিরিশ পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে, তার প্রথম জোড় সংখ্যাটা কত হবে, দুই হবে, এবং শেষ জোড় সংখ্যাটা কত আসবে, তিরিশ আসবে। তাহলে দুই থেকে তিরিশ পর্যন্ত টোটাল জোড় সংখ্যাগুলো হচ্ছে, আর তার মধ্যে পনেরোটা হবে এই জোড় সংখ্যা এবং পনেরোটা হবে বিজোড়। তাহলে প্রথম জোড় সংখ্যাটা কত হচ্ছে বলো, দুই হচ্ছে। শেষ জোড় সংখ্যাটা কত হচ্ছে, তিরিশ বাই টু ইন্টু মোট আমাদের যে সংখ্যা জোড় সংখ্যা পনেরোটা পাইছি, বিজোড় পনেরো, তাহলে পনেরোটা আমরা জোড় ধরে নিব। ব্যাস, এখানে আমরা যোগ করলে কত পাই বলো, বত্রিশ বাই টু ইন্টু পনেরো। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ ষোলো আর পনেরো গুণ করলে বন্ধুরা কত হচ্ছে দেখো, তাহলে ষোলো ইন্টু পনেরো যদি আমরা গুণ করি, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকলো তিন, পাঁচ একে পাঁচ আর তিন আট, এদিকে ছয় কে ছয়, আমাদের যোগ করলে কত হচ্ছে চোদ্দ চার, এদিকে দুই, অর্থাৎ দুশো চল্লিশ হচ্ছে আমাদের টোটাল এক থেকে তিরিশ পর্যন্ত যে যৌগিক সরি জোড় সংখ্যাগুলো রয়েছে তার সমষ্টি। এরপরে যদি বিজোড় সংখ্যাগুলো বলে তাহলে আমরা কিভাবে বলবো দেখো। তো বন্ধুরা দেখো এখানে কি বলা আছে, এক থেকে চল্লিশ পর্যন্ত বিজোড় সংখ্যার সমষ্টি কত। তাহলে এখানে আমাদের সেম একই প্রসেসই করবো আমরা, যে প্রথম যে সংখ্যাটা বিজোড়টা কত আছে এক, এরপরে দুই হয় তিন হয়, তো আমাদের এক হচ্ছে বিজোড়, তারপরে কত পাবো তিন, এইভাবে চলতে থাকবে চল্লিশ পর্যন্ত। তাহলে চল্লিশের আগে পর্যন্ত যে সংখ্যাটা উনচল্লিশ, অর্থাৎ প্রথম সংখ্যাটা এক বিজোড় পাচ্ছি এবং শেষ সংখ্যাটা কত পাচ্ছি আমরা উনচল্লিশ পাচ্ছি। অর্থাৎ প্রথম সংখ্যাটা যদি এক পাই এবং শেষ সংখ্যাটা আমরা উনচল্লিশ পাই, বাই টু করবো আমরা, ইন্টু আমাদের মোট সংখ্যা, তাহলে কত হচ্ছে চল্লিশটার মধ্যে কুড়িটা হবে বিজোড় এবং কুড়িটা হবে জোড়, তাহলে এখানে আমরা ইন্টু কত করতে পারি কুড়ি। ব্যাস, আমাদের যোগ করলে কত হয় বলো, যোগ করলে আমাদের চল্লিশ হয় ইন্টু দশ, তাহলে চল্লিশকে আমরা দশ দিয়ে গুণ করলে কত হবে বন্ধুরা বলো চারশো। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এই অঙ্কগুলো একটা সূত্র ধরা হয়, সেটা হচ্ছে n into n plus one by two. তো তোমরা চাইলে এইভাবে করতে পারো, তবে বন্ধুরা এই ট্রিক্সটা আমি মনে করি সোজা, তো তোমরা চাইলে এইভাবে তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে, আর কমেন্ট করে অবশ্যই বলবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।